হাই হাই কি হয়ে গেল বগুড়াতে। বগুড়া কামারগাড়ি এলাকাতে একটি বৃদ্ধ লোকের মৃত্যু হয়েছে ট্রেনের সাথে লাইগা। একবারে 5-6টা টুকরা হয়ে গেছে শরীরটা, একবারে অবস্থাটা একবারে বোঝাই যাচ্ছে না, চেনা যাচ্ছে না ওনাকে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি সবাই একটু শেয়ার মেরে দেবেন, একটু প্লিজ একটু শেয়ার মেরে দিয়ে একটু দেখার সুযোগ করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি স্ক্রিনে ওটা দিয়ে রাখতেছি, না হলে কপিরাইট আসতে পারে, তাদেরকে আমি দেখাচ্ছি না এটা। আপনারা অনেক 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 ক্ষতি হয়ে গেছে, বুঝতে পারতেছেন আপনারা, এমন অবস্থাটা হয়ে গেছে, একবারে 5-6টা টুকরা হয়ে গেছে ট্রেনের তলে পইরা, একবার 5-6টা টুকরা হয়ে গেছে। এটা সকাল 9টা থেকে 10টার ঘটনা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, স্ক্রিনে কীভাবে রাখতে দিয়ে রাখছি। আপনারা সবাই একটু শেয়ার মেরে দেবেন, আর লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার মেরে দেবেন, দিয়ে লাইক কমেন্ট ফলো করবেন, সবাই একটু শেয়ার মেরে দেবেন প্লিজ। এই লোকটার এমন হয়ে গেছে, একবারে অবস্থাটা একবারে শেষ হয়ে গেছে, চিনার মতন কোনো ক্ষমতাটা আমরা পাচ্ছি না, একবারে অবস্থাটা খারাপ, একবারে অবস্থাটা খারাপ। পরবর্তী কোনো নতুন ভ্লগে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।